Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
না বললে ছেড়ে দেবে।
কলকাতায় রানী রাসমণি রোডে অনুষ্ঠিত হল বঙ্গ প্রাদেশিক ব্যাংক কন্ট্রাক্টস এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের চতুর্থ সম্মেলন। এই সংগঠনটি পশ্চিমবঙ্গের বিভিন্ন পাবলিক সেক্টর, প্রাইভেট সেক্টর, আঞ্চলিক গ্রামীণ bank, State Bank of India, Reserve Bank of India O cooperative ব্যাংকের কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীদের সর্ববৃহৎ ট্রেড ইউনিয়ন। সংগঠনটি বঙ্গ প্রাদেশিক ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সঙ্গে সংযুক্ত, যা অল ইন্ডিয়া ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের রাজ্য শাখা হিসেবে সর্বপরিচিত উনিশশো ছেচল্লিশ সাল থেকেই। সম্মেলনে উদ্বোধন করেন কমরেড কমল ভট্টাচার্য, বিপিবিই এর চেয়ারম্যান, কমরেড রাজেন নাগার, এআইবিই এর সভাপতি এবং অন্যান্য কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ। তাদের মূল্যবান বক্তব্যে উঠে আসে আগামী দিনে বিভিন্ন কর্মসূচির কথা।
আমরা দাবি করছি যে নতুন শ্রমনীতি বাতিল করো। আমরা দাবি করছি ব্যাংকের ক্ষেত্রে যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মচারীদের কাজ করানো হচ্ছে তাদের স্থায়ীকরণ করা হোক, তাদের চাকরিতে স্থায়ীকরণ করা হোক। আমাদের এই সংগঠন তারা ছাঁটাইয়ের বিরুদ্ধে লড়ছে, কেন্দ্রীয় সরকারের নীতির জন্য এই ছাঁটাইগুলো হচ্ছে। সেই জন্য এই সম্মেলনের মূল ফোকাসটাই হচ্ছে ছাঁটাই বিরোধী আর যারা কাজ করছেন তাদের স্থায়ীকরণ করা। সরকারের যে নীতি আছে তাতে ইনফর্মাল সেক্টরে তারা লোক বাড়াচ্ছেন, কিন্তু ফর্মাল সেক্টরে পার্মানেন্ট কর্মচারী বাড়াচ্ছে, যেটা ব্যাংকে কোনোদিন হয়নি, এখন হচ্ছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমাদের বিবিবিসিএ সেটা প্রথম কন্ট্রাক্ট কর্মচারীর সংগঠন এই দেশে, প্রথম। প্রায় সমস্ত কন্ট্রাক্ট কর্মচারীরা, নব্বই ভাগ কর্মচারীরা আমাদের মেম্বার, সেটা আপনি তার উপস্থিতি থেকেই বুঝতে পারছেন।
একদম।
আর আমরা এই লড়াইটা করছি, চালিয়ে যাচ্ছি। আজকে আমাদের চতুর্থ সম্মেলন শুরু হচ্ছে।
আপনাদের দাবি কি কি রইল এই সম্মেলনে?
দাবি হচ্ছে এক নম্বর শ্রম আইন বাতিল করো, দু নম্বর হচ্ছে নতুন শ্রমনীতি যেটা পঁচিশ তারিখে বেরিয়েছে সেটা বাতিল করো, তিন নম্বর হচ্ছে যারা কন্ট্রাক্ট কর্মচারী কাজ করছেন ব্যাংকে তাদের স্থায়ীকরণ করো।
কি বুঝছেন, কিরকম সাড়া পাচ্ছেন?
বেসরকারি ব্যাংকগুলো যেটাই আছে ব্যবসা করছে, দেখুন আমাদের ব্যাংকিং সেক্টরে উদ্দেশ্য ছিলই যে আমাদের জনসাধারণের সেবা এবং ব্যাংকিং সেক্টরটাকে ব্যাংকিং পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। বেসরকারি ব্যাংক কোনোভাবে সাধারণ লোকের কাছে তাদের সব ব্যবসাকে তাদের সার্ভিস পৌঁছায় না। না গ্রামে গঞ্জে বেসরকারি ব্যাংক তারা ব্যাংক কোনো ব্যবসা শুরু করেছে, না কৃষকদের তারা কোনো লোন দেয়, না ছোট ছোট শ্রমিক ইন্ডাস্ট্রিতে তারা লোন দেয়। বেসরকারিকরণে বেসরকারি ব্যাংকগুলো কেবলমাত্র তেলা মাথায় তেল দেয়, কেবলমাত্র উচ্চ বর্ণের এবং সমস্ত বিত্তবান শ্রেণীকে তারা তাদের ব্যবসা তারা তাদের ঘরে লক্ষ্য রাখে, তাদের সেবা দেয়। সেহেতু ন্যাশনালাইজ ব্যাংকটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাংক, যে ব্যাংক কৃষি থেকে, শিল্প থেকে, শিক্ষা থেকে, প্রতিরক্ষা থেকে সর্বক্ষেত্রে মানুষের পাশে সরকারি বিভিন্ন রুলসকে তারা কি করছে, পালন করে আসছে। আর সেই সরকার এই ব্যাংকগুলোকে তারা কি করছে, প্রাইভেট এবং বিদেশি মালিকের হাতে দেওয়ার চক্রান্ত করছে। সাত হাজার টাকা ন্যূনতম পেনশন অসংগঠিত শ্রমিকের জন্য আমরা দাবি করেছি যে সাত হাজার টাকা শ্রমিকের জন্য সম্মেলনে এটা তাদের দিতে হবে। আমরা দাবি করেছি কর্মচারী স্থায়ী কাজের জন্য স্থায়ীকরণ করতে হবে, কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের রাখা যাবে না। এই জায়গা হচ্ছে আমাদের মূল দাবি। এবং প্রত্যেক ব্যাংক আজকে সরকার লক্ষ লক্ষ পদে স্থায়ী লোক খালি পড়ে আছে, সরকার কেন তারা লোক রিক্রুটমেন্ট করছে না? তারা কন্ট্রাকচুয়াল, ব্যাংক মিত্র, ডিপোজিট কালেক্টর, এইভাবে তারা নতুন নতুন যাদের সোশ্যাল সিকিউরিটি তাদের নিতে হচ্ছে না, তাদের কোনো দায়িত্ব নিতে হচ্ছে না। সরকার হায়ার অ্যান্ড ফায়ার নীতিকে ইমপ্লিমেন্ট করবার জন্য এই প্রথাকে নিয়েছে, আমরা তার বিরোধী, এই সম্মেলন তার বিরোধিতা করছে।